গত ষোলো বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের মানুষকে নিপীড়নের মুখে ঠেলে দিয়েছিল, নিপীড়ন, লাঞ্ছনা, নির্যাতনের মধ্যে ছিল, তার মধ্যে সেই নিপীড়নের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য যে সংগ্রাম, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেটা সকলে জানেন এবং সকলের পক্ষ থেকে আপনাদের আমি আবারও ধন্যবাদ জানাই। রাজনৈতিক দলগুলো প্রত্যেকের নিজস্ব অবস্থান থেকে একটি নূতন রাষ্ট্রের স্বপ্ন দেখেন, সেটাই স্বাভাবিক। প্রত্যেকটি রাজনৈতিক দলেরই লক্ষ্য হচ্ছে তাদের চিন্তা ভাবনা, আদর্শিক অবস্থান থেকে একটি রাষ্ট্রের জন্য কাজ করে যাওয়া। তারপরও এই মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে আমাদের সকলকে একটি রাষ্ট্র বিনির্মাণের কাঠামো তৈরি করার একটা সুযোগ আমরা পেয়েছি। সেখানে আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, নাগরিকের প্রত্যাশা, যারা প্রাণ দিয়েছেন তাদের প্রত্যাশাকে ধারণ করে আমরা যেন একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে পারি, সেই চেষ্টাটাই হচ্ছে জাতীয় সনদ তৈরির চেষ্টা। সে জায়গায় প্রত্যেকটি দল যে প্রত্যেকটা তারা যেভাবে ভাবে নিঃসন্দেহে সেটা হবে না, কিন্তু ছাড় দিয়ে আলোচনা করে জাতি, রাষ্ট্র, জনগণের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এক জায়গায় আসতে পারব এবং সেই প্রচেষ্টায় আপনারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, সেটাই আমার প্রত্যাশা। শুধু আমার আশা নয়, প্রকৃতপক্ষে সকলেরই এটাই প্রত্যাশা। সেই প্রত্যাশার দিকে নজর রেখে, সেই প্রত্যাশার কথা পুনর্ব্যক্ত করে, সেই আশাবাদ আবারও সকলকে স্মরণ করিয়ে দিয়ে আমরা যেন একত্রে এক জায়গায় আসতে পারি, সেই চেষ্টাটার অংশীদার হিসেবে আপনাদের সঙ্গে আমরা বসেছি। ঐকমত্য প্রতিষ্ঠিত কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বিষয় নয়, ঐকমত্য হচ্ছে জাতির ঐকমত্য, ভবিষ্যতের পথরেখা। সেই জায়গায় জাতীয় ঐকমত্য কমিশন তার নিজস্ব প্রক্রিয়া পদ্ধতির মধ্য দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছে, আমরা সেটা অব্যাহত রাখব। আমরা আশা করছি পনেরোই মের মধ্যে প্রাথমিক পর্যায়ে আলোচনা শেষ হবে।
এরপরে আমরা দ্বিতীয় পর্যায়ে উপনীত হতে পারবো, সেই প্রক্রিয়া শুরু করতে পারবো। কিন্তু কেবলমাত্র আনুষ্ঠানিক আলোচনায় জাতীয় ঐকমত্য গড়ে উঠবে সেটা আমরা মনে করি না। আমরা মনে করি আপনারা রাজনৈতিক দল হিসেবে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন, যেখানে ঐকমত্য আছে সেই জায়গাগুলো প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, যেখানে মতভিন্নতা আছে সেখানে কেন মতভিন্নতা, কিভাবে আমরা আমাদের সীমিত স্বার্থের বাইরে, সীমিত প্রচেষ্টার বাইরে উঠে গিয়ে জাতীয় এবং রাষ্ট্রীয় স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরতে পারি, একমত হতে পারি, সেই চেষ্টায় আপনারাও আপনাদের জায়গা থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে, আপনাদের যারা সহযোগী তাদের সাথে কথা বলবেন, তাদেরকে অনুপ্রাণিত করবেন, তাদেরকে এই প্রক্রিয়ায় যুক্ত করবেন।